হ্যাঁ, এখন একটু কথাও শুনতে পারবি না তোরা। আমি তো এলিট ক্লাসের মহিলা নাই রে, আমি হলাম অশিক্ষিত শাশুড়ি। একটু একটু কথা শোনাবো না? কত শান্তি চাস।
রোদেলা হাসতে থাকে। তাহমিনার দিকে তাকিয়ে বলে,
বৃষ্টি খেয়েছে?
খেয়েছে, পাখির ঠোঁট দিয়ে যেটুকু খাওয়ার খেয়েছে। একটা কথা যদি শোনে, কিছু বললেই মুখ ভার করে ফেলে।
তাসরিফ রুটি ছিঁড়ে সবজি নিয়ে খেতে খেতে বলে,
ওর উপর বেশি চেঁচাও তুমি। বাচ্চা মানুষ, বুঝিয়ে বলবে। ও এখন কোন স্টেজের মধ্য দিয়ে যাচ্ছে জানো? পোস্টমর্টম পিরিয়ড। ধমকাবে না মা।
তাহমিনা দীর্ঘশ্বাস ফেলে বলে,
হ্যাঁ হ্যাঁ, কোন সাহসে ধমকাবো আমি? কিছু বললেই তো বৃষ্টি আমিনের স্বামী ভাসুর শ্বশুর ঢাল হয়ে দাঁড়ায়। আমাকে কে সে সাহস আছে?
রোদেলা চুপচাপ খাচ্ছে। তাহমিনা রোদেলার পাতে এক টুকরো মাংস তুলে দিয়ে বলে,
একটু বেশি বেশি খাও না, চেহারার কি হাল করেছ।
রোদেলা মৃদু হেসে খেতে থাকে। হঠাৎ তাসরিফের ফোন বেজে উঠতেই তাসরিফ খাওয়া রেখে ফোনটা রিসিভ করতে যায়। তাহমিনা এসে রোদেলার পাশে চেয়ার টেনে বসে ফিসফিসিয়ে বলে,
কোনো খবর আছে? পরীক্ষা করিয়েছিলেন?
রোদেলা লজ্জা পেয়ে বলে,
কি টেনে পরীক্ষা করেছিলাম মা, নেগেটিভ এসছে মা।
তাহমিনা কয়েক মুহূর্ত রোদেলার দিকে তাকিয়ে বলে রোদেলার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে ওঠে,
থাক, মন খারাপ করো না, হবে, আল্লাহ মুখ তুলে চাইবেন।
তাসরিফ ফিরে আসে, আবারও খেতে বসে। তাহমিনা বলতে থাকে,
হ্যাঁ তাশরিফ, তুই রোদেলার প্রমোশনটা আটকে রেখেছিস কেন?
তাসরিফ অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে বলে,
আটকে রেখেছি মানে?
আটকেই তো রেখেছিস। ওর নামে একটু তোষামোদ করলে কি হয়?
তাসরিফ রুটি ছিঁড়তে ছিঁড়তে বলে,
স্বজন প্রীতি আমি করব না মা। যাকে বোর্ড যোগ্য মনে করবে প্রমোশনটা সেই পাবে। তোমার বৌমা তোমার বৌমাকে বলো যোগ্যতা দিয়ে প্রমোশন পেতে।
রোদেলা তাসরিফের দিকে তাকিয়ে হাসে। তাহমিনা উঠে আফতাব হাসানের কাছে চলে যায়। তাসরিফ রোদেলার প্লেটের দিকে এক পলক তাকিয়ে একটা মুরগির লেগ পিস তুলে দিতে চায়। রোদেলা থামিয়ে দিয়ে বলে,
করছো কি? আদিল খাবে এটা, ও লেগ পিস কত পছন্দ করে।
তাসরিফ হেসে বলে,
দেবরের জন্য খুব টান দেখছি, আগে তো সহ্যই করতে পারতে না।
সত্যি কথা বলতে ওকে এখনো আমি বোনের স্বামী হিসেবে পছন্দ করি না, তবে দেবর হিসেবে ওকে আমার ভীষণ পছন্দ। বোনের স্বামী হিসেবে ওকে দশে দুই দিব, আর দেবর হিসেবে দশে দশ,
আর মাকে কত দেব দশে?
দশে এগারো।
এক বাড়তি কেন?
শাশুড়ির ভালোবাসা পাচ্ছি, সাথে সাথে শাসন যা পাচ্ছি তা একজন শাশুড়ির নয়, মায়ের শাসন, তাই এক নাম্বার বেশি,
তা শ্বশুরকে কত দেবে?
দশে বারো।
আর তোমার যা বৃষ্টিকে?
ও একটা অপদার্থ মেয়ে, ওকে আমি মার্কসই দিব না, না বোন হিসেবে না জা হিসেবে।
তাসরিফ হেসে ফেলে, বলে ওঠে।
আমাকে কত দেবে দশে?
রোদেলা তাসরিফের দিকে তাকিয়ে থেকে বলে ওঠে।
স্বামী হিসেবে তোমাকে দশে সাত দেওয়া হলো,
তিন মার্কস কম কেন?
কারণ তুমি আমাকে শাসন করো না।
আর বস হিসেবে কত দেবে?
বস হিসেবে তোমাকে মার্কস নয়, তোমাকে তোমার নামে মামলা দেওয়া উচিত। একজন মহিলা এমপ্লয়িকে কেবিনে ডেকে রোজ রোজ হয়রানি করো, চরিত্রহীন বস তুমি।
তাসরিফ হাসতে থাকে। রোদেলা সোজা সাপটা জবাবে। রোদেলা গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
আমি সিরিয়াসলি বলছি, এরকম হতে থাকলে আমি অবশ্যই বদলি নিয়ে ধানমন্ডি ব্রাঞ্চে চলে যাব।
বারান্দার গ্রিল ধরে মেঘলা বাইরের দিকে তাকিয়ে আছে। পেছন থেকে পুরুষালী শক্ত হাতে কেউ কোমর জড়িয়ে ধরতেই মেঘলা চমকে ওঠে। সাদাব অবাক হয়ে যায় মেঘলার এমন আচরণে, হতভম্ব হয়ে বলে ওঠে।
সবসময় এমন কাঁপাকাঁপি কেন করো? ধরলেই কাঁপুনি দাও, ঝাঁকুনি দাও, খিঁচুনি উঠাও। ধরার আগে তিনবার ভাবতে হয় আমার।
মেঘলা লজ্জা পেয়ে যায়। সাদাব বলতে থাকে।
ন্যাকা ন্যাকাই রয়ে গেল, একটু ক্যারেক্টার ডেভেলপমেন্ট হয়নি তোমার।
মেঘলা সাদাফের পাঞ্জাবির বোতামের দিকে দৃষ্টি স্থির রেখে বলে ওঠে।
আজ এত তাড়াতাড়ি ফিরলেন? রাত বারোটার আগে তো বাড়িতে আসতেই ভুলে গিয়েছেন আজকাল। জনসেবা নিয়েই থাকেন, ছেলে মেয়ে মা বউ কারো কথা মনে থাকে না তখন।
সাদাফ হেসে ফেলে। মেঘলার গালে হাত রেখে বলে।
আরও তাড়াতাড়ি ফিরতাম। পাঁচতলায় শ্বশুর বাড়িতে গিয়েছিলাম একটু তাদের দেখতে। আজ দুই শ্বশুর বাড়িতে গিয়েছিলাম।
মেঘলা হাসে। সাদাফ বলতে থাকে।
সালমান সাদাবের বাচ্চারা কি খেয়েছে?
মেঘলা মাথা নাড়ায়।
আরে মা,
খেয়েছেন?
আর বউ?
খেয়ে নিয়েছে।
ভালো করেছো। আজ দুই শাশুড়ি থেকেই খেয়ে এসেছি।
মেঘলা চোখ তুলে সাদাফের দিকে তাকায়। সাদাফ বলতে থাকে।
এত সুন্দর চোখ সবসময় নামিয়ে রাখো, বিরক্ত লাগে। Be like Rodela.
মেঘলা ম্লান হেসে বলে।
সবাই রোদেলা আমিন হতে পারে, ভারসাম্য বজায় রাখতে আমি না হয় মেঘলা আমিন হয়েই থাকি।
সাদাফ হেসে কিছুক্ষণ মেঘলাকে দেখে, তারপর পাজাকোলা করে তুলে নেয়। লাজুক ফর্সা মায়াবী মুখটা সাদাফের বুকে মুখ লুকিয়ে ফেলে। সাদাফ মেঘলাকে বিছানায় রেখে ঘরের দরজার সিটকিনি তুলে দেয়। তারপর মেঘলার কাছে এসে মেঘলাকে কাছে টেনে নেয়। মেঘলার দৃষ্টি চলে যায় সাদাফের কানের কাছে। দুই একটা কাঁচা পাকা চুল দৃশ্যমান। সেদিকে তাকিয়ে থেকে মৃদুস্বরে বলে ওঠে।
আপনার চুল পেকে যাচ্ছে।
এখনও পেকে যাবে না, বুড়ো হয়ে যাচ্ছি আমি।
মেঘলা চুপ হয়ে যায়। সাদাব মেঘলার মাথাটা বুকের সাথে চেপে ধরে আদুরে কণ্ঠে বলে,
ভীষণ ব্যস্ত আমি আজকাল। কোনো অসুবিধা হয় এখানে?
মেঘলা হ্যাঁ সূচক মাথা নাড়ায়। সাদাব বলে,
কি?
সোহা ডান পাশের মারের দাঁতটা নড়ছে।
সাদাব হাসে। মেঘলাকে ব্যঙ্গ করে বলে,
বিরাট সমস্যা, ভয়াবহ সমস্যা, খুবই চিন্তার বিষয়।
মেঘলা সাদাবের বুকে মাথা রেখে বলে,
আমার জীবনে আপাতত এর থেকে বড় কোনো সমস্যা নেই, সব ভুলিয়েই দিয়েছেন আপনি আমায়, তাই এগুলোকেই আঁকড়ে ধরে সমস্যা বিলাস করি।
সাদাব মেঘলার কথা শুনে মেঘলাকে নিজের সাথে আরো মিশিয়ে নেয়। মেঘলা বলতে থাকে।
আপনার কোনো সমস্যা আছে?
সাদাব হেসে বলে,
সেসব তো ন্যাকা মেঘলা আমিন নিজের সমস্যা ভেবে আগলে নিচ্ছ। আমি আপাতত সমস্যা ফ্রি। তবে হ্যাঁ, এ রাজনীতির চক্করে ব্যাটাকে কাছে পাই না পাই খুব একটা। সন্ন্যাসীর কাতারে চলে যাচ্ছি দিন দিন। এটা কি একমাত্র সমস্যার নাম সালমান সাদাবের জীবন।
মেঘলা চোখ নামিয়ে নিয়েও এক পলক তাকিয়ে তার সামনের কৃষ্ণবর্ণের পুরুষটিকে দেখে নেয়। সাদাব পাঞ্জাবির বোতাম খুলতে খুলতে বলে ওঠে,
আজ একটু তাড়াতাড়ি ফিরলাম সমস্যা সলভ করতে। এখানে সমস্যা সলভ করতে যাচ্ছি, তোমার কি সম্মতি আছে?
মেঘলা কি বলবে ভেবে পায় না। লোকটা অনেক বাড়াবাড়ি করে, অনেক ড্রামাবাজ লোক। এভাবে ঠোঁট কাটাদের মতো বলার কি আছে? সাদাব নিবিড় আলিঙ্গনে মেঘলাকে আগলে ধরে কপালে চুমু খেয়ে বলে,
বলতে হবে না ন্যাকা মেঘলা আমিন, তুমি মুখে তালা লাগিয়ে থাকো। সালমান সাদাব নিজেই তার সমস্যা সলভ করে নিচ্ছে।
পেছন থেকে কাঁধে দুটো শক্ত নির্ভরতার হাতের অস্তিত্ব টের পেতেই আবেশে চোখ দুটো বন্ধ করে ফেলে রোদেলা। একটা গভীর নিঃশ্বাস ফেলে আবারও চোখ খুলতেই তাসরিফ রোদেলার কাঁধ ম্যাসেজ করে দিতে দিতে বলে ওঠে।
বারবার কাঁধে হাত দিচ্ছ কেন? ব্যথা করছিল নাকি?
রোদেলা ল্যাপটপের কিবোর্ডে আঙুল চালাতে চালাতেই বলে ওঠে।
হুম।
তাসরিফ মেসেজ করে দিতে দিতে বলে।
এখনও কাজ করছো? প্রমোশনটা তো এবার তুমি পেয়েই যাবে সম্ভবত।
রোদেলা বিরক্ত ভঙ্গিতে বলে।
এগুলো আজকের ফাইলগুলো আমার, যেগুলো অফিসে আপনার যেগুলো অফিসে আপনার জ্বালাতনে সম্পূর্ণ করতে পারিনি আমি।
তাসরিফ হেসে বলে।
ঠিক আছে, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি কমপ্লিট করে দিচ্ছি বাকিটা।
রোদেলা ঠান্ডা গলায় জবাব দেয়।
দরকার নেই, অনেক ধন্য করেছেন আমায়।
তাসরিফ রোদেলাকে জোর করে উঠিয়ে বিছানায় শুয়ে দিয়ে নিজে এসে চেয়ার টেনে বসে ল্যাপটপে হাত দেয়। রোদেলা বিছানায় শুয়ে শুয়ে তাসরিফের পিঠের দিকে তাকিয়ে আছে। এত ব্যস্ততায় ভরা জীবনে দুজনে মিলে সবটা সামলাতে গিয়ে দুজনেই কম সময় দেওয়া হচ্ছে খুব।
ইদানিং তাসরিফকে একটু ঘনিষ্ঠ সময় দেওয়া হয়ে ওঠে না রোদেলার। ক্লান্তিতে অবসাদে বিছানায় পিঠ এলিয়ে দিতেই ঘুমিয়ে যায়। অথচ ওই পুরুষ মানুষটা কখনো অভিযোগ করে না, কখনোই না। তারপর একটা বাচ্চা, তাও তো দিতে পারছে না তাসরিফকে। সমস্যাটা রোদেলার। ডাক্তারের কাছে নিয়মিত যাচ্ছে, ডাক্তার আশ্বাস দিয়েছে সমস্যাটা সাময়িক। তবুও রোদেলার মনের মধ্যে একটা হাহাকার লেগেই থাকে। রোদেলার মাঝে মাঝে ইচ্ছে করে এসব চাকরি ছেড়ে দিয়ে পুরো দস্তুর গৃহিণী হয়ে যেতে, সংসারে মন দিতে, তার স্বামী তাসরিফ হাসানকে ধ্যান দিতে। হুট করে কিছু একটা মাথায় এলো রোদেলার। তাসরিফের দিকে এক পলক তাকিয়ে শোয়া থেকে উঠে বসে। তাসরিফ তখনও কাজ করে যাচ্ছে, আশেপাশে কোনো খেয়াল নেই লোকটার। রোদেলা উঠে আলমারি থেকে তাসরিফের পছন্দের শাড়িটা বের করে। ঘাড় ঘুরিয়ে তাসরিফকে দেখে মুচকে এসে শাড়িটা পাল্টে নেয়। বড় গলার ব্লাউজ শাড়িটা পরেছে খুবই যত্ন করে, স্বামীর কাছে যাতে আবেদনময়ী লাগে। বুকে আঁচল তুলে আয়নার সামনে গিয়ে চুল আঁচড়ে খোপা করে নেয়। ব্যাস, রোদেলা আমিনের স্বাস্থ্য এটুকুই। অবশ্য রোদেলা লিপস্টিক দিতে ভীষণ পছন্দ করে, কিন্তু তাসরিফ লিপস্টিক জিনিসটা পছন্দ করে না, বিদায় লাগালো না ঠোঁটে। নিজেকে আয়নায় ঘুরিয়ে ফিরে দেখে নিজেই মুগ্ধ হয়। আগে হলে রোদেলা আমিন থোড়ায় সাজসজ্জা নিয়ে ভাবত, কিন্তু ইদানিং অন্যদের দেখে সে একটু প্রভাবিত হচ্ছে। সবাই স্বামীদের চোখে মুগ্ধতা ধরে রাখতে কত কাহিনী করে, কত সাজে। রোদেলাই ব্যতিক্রম। সবাই এজন্য রোদেলাকে সাবধান বানিয়েও দেয়, এভাবে হেলা করলে কিন্তু স্বামী অন্য নারীতে মজবে। রোদেলার কাছে এসব যুক্তি হাস্যকর লাগে, তবে রোদেলা স্বীকার করে তার সাজা উচিত। ওই মানুষটার চোখে মুগ্ধতা দেখতে হলেও সাজা উচিত। কাজ শেষ করে তাসরিফ ল্যাপটপ বন্ধ করতে করতে বলে,
দেখলে আমি কত দ্রুত কাজটা শেষ করলাম। তুমি হলে তো আজ সারা রাত।
আর কিছু বলতে পারে না তাসরিফ। ঘুরে রোদেলার দিকে তাকাতেই থমকে যায় সে। রোদেলা তার দিকে লাজুক চেহারা নিয়ে তাকিয়ে আছে। তাসরিফ এদিক ওদিক তাকিয়ে নিচু গলায় বলে,
আজ সূর্য কোন দিকে উঠেছে?
রোদেলা আর কিছু বলে না। তাসরিফ কিছুক্ষণ রোদেলার পা থেকে মাথা পর্যন্ত দেখে দ্রুত পায়ে রোদেলার কাছে এগিয়ে গিয়ে রোদেলাকে কোলে তুলে নেয়। তার প্যাঁচামুখী তাকে নিজে আমন্ত্রণ জানাচ্ছে। এমন ঘটনা তাসরিফের বিবাহিত জীবনের ইতিহাসে বিরল। সবসময় যেখানে তাসরিফ হাসানকে প্রায় ভিক্ষা করে আদায় করতে হয় তার অধিকার, সে এটুকু সময় নষ্ট করতে চাইছে না। বিছানায় শুয়ে দেয় রোদেলাকে। তাসরিফের তাড়াহুড়ো দেখে রোদেলার বজ্র হাসি পাচ্ছে। সে হাসে নিশ্চুপ। মুহূর্তেই তার অনুভূতি বদলে যায় তাসরিফের বেসামাল স্পর্শে। ঘিরে ধরে তাকে এক আনন্দময় সুখানুভূতিতে। সহাস্যে সায় দিতে থাকে তাসরিফের বিনয়ী আদরে আঙুলের খুনসুটিতে। দীর্ঘ সময় পরে তাসরিফ রোদেলার গলা থেকে ঠোঁট সরিয়ে রোদেলার চোখে চোখ রেখে বলে ওঠে,
May I Rodela?
রোদেলা প্রচণ্ড বিরক্ত হয়, নিচু স্বরে ধমক দিয়ে বলে ওঠে।
আহাম্মক লোক কোথাকার, এত সেজেছি কেন তবে?
তাসরিফ বাচ্চাদের মতো বলে ওঠে।
আসলে তোমাকে এত ভয় লাগে, অনুমতি নিতে নিতে অভ্যেস হয়ে গিয়েছে। নিজেকে আজকাল ভিক্ষুক মনে হয়। ভিক্ষুক তাশরিফ হাসান।
রোদেলা বিরক্ত ভঙ্গিতে বলে।
আমি বাঘ, আমাকে ভয় পাওয়ার কি আছে? আর অফিসে তো খুবই ছটফটে ভাব দেখান, তখন ভয় কোথায় যায়?
দু একটা চুমুই তো খাই, সেটুকু সাহস আছে।
রোদেলা চুপ হয়ে যায়। তাসরিফ রোদেলার কপালে চুমু এঁকে দিয়ে আবারও ব্যস্ত হয়ে যায় রোদেলাতে হারিয়ে যেতে। তারপর আর কেউ কোনো কথা বলে না। শুধু দুজন মানব মানবীর নিঃশ্বাসের শব্দ ভেসে ওঠে ড্রিম লাইটের আলোয় আলোকিত হওয়া ঘরটিতে। যে ঘরের দরজায় বিয়ের সপ্তাহখানেক পরে তাসরিফ মিস্ত্রি ডেকে খোদাই করে লিখেছিল mister and Missus Tasrif Hasan. রাত তিনটে নাগাদ আদর কাঁদতে শুরু করে দেয়। তার রুটিন করা এটা। কিছুক্ষণ আগেই বৃষ্টি আর আদিল পড়াশোনা শেষ করে দু চোখ বন্ধ করেছিল। আদরের কান্নার শব্দে দুজনেই ধরফরিয়ে উঠে বসে। বৃষ্টি বুকে হাত চেপে রেখেছে, এখনো বুক ধুকপুক করছে তার। আদিলই প্রথমে আদরকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করতে থাকে। আদরের কান্না থামছে না। বৃষ্টি এসে কোলে তুলে নেয় আদরকে। সেও আদরের কান্না থামাতে ব্যর্থ হয়। পুনরায় আদিল নেয়, আবার বৃষ্টি, তারপর আদিল। এভাবে পালা করেও আদরের কান্না থামাতে, আদরকে ঘুম পাড়াতে ব্যর্থ হয় দুজন। এভাবে দীর্ঘ সময় কেটে গেলে বৃষ্টি বিরক্ত হয়ে ওঠে। গত এক সপ্তাহ ধরে ও ঘুমাতেই পারছে না ছেলের যন্ত্রণায়। রাগ, বিরক্তি, কান্না সবকিছু মিলেমিশে একটা ধমকের মতো বের হয় বৃষ্টির কণ্ঠনালী থেকে। ক্রন্দনরত আদরের মুখের দিকে তাকিয়ে বলে ওঠে।
চুপ করো, চুপ করো।
আদিল প্রচণ্ড বিরক্ত হয়ে বৃষ্টির কোল থেকে আদরকে কেড়ে নিয়ে বৃষ্টিকে ধমকে বলে।
যাও তুমি ঘুমাও, আমি সামলাচ্ছি ওকে।
দরজায় ধাক্কা পড়ে। তাহমিনা এসে দরজার বাইরে থেকে ডাকছেন। আদিল আদরকে কোলে নিয়ে দরজা খুলে দেয়। তাহমিনা ঘরের ভেতরে তাকিয়ে এক পলক বৃষ্টিকে দেখে আদিলকে বলে।
ওকে আমার কাছে দে, তোরা ঘুমিয়ে পড়।
কথাটি বলে তাহমিনা আদরকে নিয়ে নিজেদের ঘরে গিয়ে একটা শিশি নিয়ে ফিরে আসে। আদিলের হাতে দিয়ে বলে ওঠে।
এই ঠান্ডা তেলটা দুজনে মাথায় লাগিয়ে ঘুমিয়ে পড়, আরামে ঘুম হবে।
তাহমিনা চলে যায়। আশ্চর্যজনকভাবে কিছুক্ষণ পর আদরের আর কোনো সাড়া শব্দ পায় না। সম্ভবত সে দাদির কাছে ঘুমিয়ে গিয়েছে। বৃষ্টি তখনও চুপচাপ দাঁড়িয়ে আছে, নীরবে অশ্রু বিসর্জন দিয়ে যাচ্ছে সে। আদিল দরজা বন্ধ করে বৃষ্টিকে টেনে বিছানায় বসিয়ে দিয়ে নিজেও পাশে বসে। বৃষ্টির মাথার তালুতে তেলটা ঘষে ঘষে লাগিয়ে দেয়। বৃষ্টি কেঁদে ওঠে, বলতে থাকে।
আমি খুব বাজে মা আদিল।
আদিল চুপ করে থাকে। বৃষ্টি বলে ওঠে।
কেন এমন করছি আমি?
আদিল বলে।
ঘুমাও, আর কথা বলো না।
বৃষ্টি একইভাবে বসে থাকে। আদিল বৃষ্টির অনুভূতি পড়ে ফেলে, নরম গলায় বলে ওঠে।
ছেলেকে নিয়ে আসবো?
বৃষ্টি কাঁদতে কাঁদতে মাথা নাড়ায়। আদিল হেসে বলে ওঠে।
আমার ওকে ছাড়া ঘুম আসবে না।
তারপর উঠে গিয়ে তাহমিনার ঘর থেকে আদরকে নিয়ে এসে বৃষ্টির কোলে দেয়। ঘুমন্ত আদরের মুখের দিকে তাকিয়ে বৃষ্টি কিছুক্ষণ কেঁদে আদরকে বুকের সাথে আগলে ধরে, কান্না মিশ্রিত কণ্ঠে বলে ওঠে,
আমি খুব ভালো মা হতে চাই, সত্যিই চাই, সত্যিই চাই। আমাকে একটু তৌফিক দাও আল্লাহ, আমাকে ধৈর্য দাও।
আদিল এক দৃষ্টিতে বৃষ্টি নামের মিষ্টি মেয়েটার দিকে তাকিয়ে থাকে। তার এখন মনে হচ্ছে বিয়েটা করা ভুল ছিল না, তবে দুজনের পথ চলাটা একটু চ্যালেঞ্জিং হবে। আদিল বরাবরের মতো চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। আজ ছুটির দিন। ছুটির দিনে তাসরিফ সচরাচর বাড়িতেই থাকে। বিয়ের আগে বন্ধু কিংবা কলিগদের সাথে বাইরে বাইরে কাটাতো, কিন্তু যবে থেকে বিয়ে হয়েছে পুরুষ মনের ওইসব বিলাসিতা সে প্রায় কমিয়েই দিয়েছে স্ত্রীর চাপে পড়ে। শুক্র শনি এই দুই দিন তাকে বেশিরভাগ সময় বাড়িতেই পাওয়া যায়, খুব একটা বাইরে বেরোয় না, যদি না কলিগ কিংবা বন্ধুদের যেচে ফোন করে। রোদেলা রান্নাঘরে রান্না করছে। আজ ছুটির দিন, তাই বাড়িতে বিশেষ কিছু রান্না হবে, বিরিয়ানি কিংবা মোরগ পোলাও। তার জন্য সবকিছু রেডি করে রাখছে সে। সকাল থেকে ভীষণ অসুস্থ বোধ করছে সে, কিন্তু রান্নাঘর থেকে সরছে না। এই দুটো দিন তার কাছে খুব স্পেশাল, সে হেলা করবে না মোটেই। বৃষ্টি আর আদিল একটু ঘুরতে বেরিয়েছে, কোনো বন্ধুর বাড়িতে গিয়েছে। তাসরিফের কোলে আদর। কিছু সময় পরে আদর ঘুমিয়ে গেলে তাসরিফ দোলনায় শুইয়ে দিয়ে হাতে সিগারেট আর লাইটার তুলে নেয়। তারপর গুটি গুটি পায়ে তাসরিফ অ্যাপার্টমেন্টের ছাদে চলে যায়। তার পিছু পিছু এসেছে রোদেলা, হাতে একটা বালতিতে কিছু কাপড় ছাদে শুকাতে দেবে। তাসরিফ রোদেলাকে দেখে এগিয়ে গিয়ে তাকে কাপড় মেলে দিতে সাহায্য করতে থাকে। রোদেলা মিটি মিটি হাসছে। ছাদে মৃদুমন্দ বাতাস বইছে। রোদেলা কাজ শেষে চলে যেতে নিলেই তাসরিফ হাত টেনে ধরে, নরম গলায় বলে,
থাকো কিছুক্ষণ।
রোদেলা দাঁড়িয়ে যায়। তাসরিফের হাতে সিগারেট আর লাইটার দেখে এগিয়ে যায় তার কাছে। তারপর এদিক ওদিক তাকিয়ে লাইটারটা হাতে নিয়ে সিগারেট ধরিয়ে দেয়। কাজটি করতে রোদেলার খুব লজ্জা লাগছে। তাসরিফ বউয়ের এহেন রূপ দেখে অবাকের ওপর অবাক হয়। রোদেলা নিচু স্বরে বলে,
বউ হয়ে তো সবসময় শাসন করি, হঠাৎ একটু প্রেমিকা হতে ইচ্ছে করলো তোমার।
দুজনে দুজনে চোখের দিকে তাকিয়ে লাজুক হাসি হাসে। তখনই দরজার কাছে দাঁড়িয়ে তাহমিনা চেঁচিয়ে ওঠে।
বা
রোদেলা আর তাসরিফ চমকে ওঠে। তাহমিনা এসেছিল আচারের বয়াম রোদে রাখতে। তাসরিফ মাকে দেখে সিগারেট ফেলে পা দিয়ে পিষে দেয়। রোদেলা লাইটার শাড়ির আঁচল দিয়ে চেপে ধরে লুকিয়ে ফেলে। তাহমিনা বলতে থাকে,
কোথায় আমার ছেলের সিগারেট খাওয়ার অভ্যাসটা বন্ধ করবে তা না করে লাইটার দিয়ে স্বামীর সিগারেট জ্বেলে দিচ্ছে। কী দিন এলো, এসব দেখতে হচ্ছে।
রোদেলা অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসতে থাকে ঠোঁট টিপে। তাসরিফ চোরের মতো দাঁড়িয়ে আছে। তাহমিনা আপন মনে কিছুক্ষণ বকবক করে চলে যায়।
তাহমিনা চলে গেলে তাসরিফ রোদেলার দিকে তাকায়। রোদেলা চুপচাপ হেঁটে চলে যেতে নিলেই আকস্মিকভাবে মাথা ঘুরে মেঝেতে পড়ে যায়। তাসরিফ কয়েক মুহূর্ত হতভম্ব হয়ে তাকিয়ে থেকে বিকট একটা চিৎকার দিয়ে রোদেলার কাছে ছুটে যায়। অফিসে কাজে মন বসছে না কিছুতেই। বারবার হাতে ফোনটা নিয়ে রোদেলার নাম্বারে ডায়াল করে কথা বলে নেয়। আজ অফিস টাইম শেষ হচ্ছে না কেন? সেও কি লিভ নিয়ে নেবে নাকি? দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকে তাসরিফ। ঠিক তখনই তাহমিনার ফোন আসে। তাসরিফ ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে তাহমিনা বলে ওঠে,
আসার সময় কাঁচা আম নিয়ে আসবি।
মা, এই সিজনে কাঁচা আম কোথায় পাবো?
তাসরিফ অবাক হয়ে বলে। তাহমিনা ধমক দিয়ে বলে।
খুঁজবি, কাঁচা আম ছাড়া বাড়িতে ঢুকবি না তুই।
তাহমিনা ফোন কেটে দেয়। তাসরিফ সামনের ফাইলগুলো সরিয়ে রাখে। আজ একটু তাড়াতাড়ি বের হবে সে। তখনই অফিসে তখনই অফিস অ্যাসিস্ট্যান্ট রুম্পা এসে দরজার কাছে দাঁড়ায়। তাসরিফ বলে,
কিছু বলবে রুম্পা?
স্যার, এমডি স্যার লিস্ট পাঠিয়ে দিয়েছেন।
প্রমোশনের লিস্ট
জি স্যার।
কই দেখি।
তাসরিফ লিস্টটা হাতে নিয়ে চোখ বোলাতেই এক প্রকার লাফিয়ে ওঠে সে। লিস্টের শুরুতে রোদেলা আমিনের নাম। একটা গভীর নিঃশ্বাস নিয়ে নেয় তাসরিফ। বুক ফুলে ওঠে গর্বে, বিড়বিড় করে বলে ওঠে।
তুমি করে দেখিয়েছ রোদেলা আমিন।
রোদেলা বিছানায় আতশোয়া হয়ে তার শাশুড়ির দিকে তাকিয়ে আছে, তার কোলে আদর। তাহমিনা ফোন কেটে রোদেলার দিকে তাকিয়ে বলে।
আর কিছু খেতে ইচ্ছে করছে?
রোদেলা মাথা নাড়ায় হেসে। তাহমিনা বলে।
এত এত আচার বানিয়ে রেখে দিই আমার দুই ছেলের বউয়ের জন্য, একটুও তো মুখে দেয় না। নতুন আমড়ার আচার আছে, এনে দিব, খাবে?
রোদেলা হেসে দ্বিতীয়বার মাথা নাড়ায়। তাহমিনা যেন আরও ব্যস্ত হয়ে ওঠে। কিছু না কিছু খাইয়েই ছাড়বে রোদেলাকে। আদুরে গলায় বলে।
যা খেয়েছিলে সব তো বমির সাথে বেরিয়ে গেল, দুটো ডিম সিদ্ধ করে দেই।
ডিমের কথা শুনে রোদেলার গা গুলিয়ে উঠল যেন। আদরকে বিছানায় শুয়ে রেখে ছুটে গেল ওয়াশরুমে। তাহমিনা ছুটে গেল রোদেলার পিছু পিছু। রোদেলা বমি করছে। তাহমিনা শক্ত করে রোদেলাকে ধরে রেখেছে। দুই ঘন্টা চিরুনি তল্লাশি চালিয়েও একটা নার্সারির সামনে থেকে কিছু কাঁচা আম কিনে নেয় তাসরিফ। অফিস থেকে দুই ঘন্টা আগে বেরিয়েছে সে। তাহমিনা দরজা খুলে দিতেই তাহমিনার হাতে কাঁচা আমের ব্যাগ ধরিয়ে দিয়ে দ্রুত পায়ে হেঁটে ঘরের দিকে যায়। তাহমিনা বইয়ের জন্য ছেলে ছটফটানি থেকে মিটিমিটি হাসছে। তার পুরনো সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। তাসরিফের বাবা আফতাব হাসান ঠিক এভাবেই ছটফট করত তার জন্য। দরজা ঠেলে ভেতরে ঢুকে দরজা চাপিয়ে দেয় তাসরিফ। রোদেলা আতশোয়া হয়ে হাতে একটা বই নিয়েছিল। অফিসের ফর্মাল পোশাক পাল্টে একটা পোলো টি শার্ট আর ট্রাউজার পরে ফ্রেশ হয়ে রোদেলার কাছে গিয়ে বসে। রোদেলা তার দিকে হাসি হাসি মুখ করে তাকিয়ে আছে। তাসরিফ রোদেলার হাত দুটো মুঠি করে ধরে চুমু খেয়ে বলে।
কংগ্রাচুলেশনস রোদেলা আমিন, প্রমোশনটা এবার হয়েই গেল আপনার।
রোদেলা অবাক হয়ে যায়, একই সাথে দু দুটো খুশির খবর। সে মৃদু হেসে তাসরিফের হাত দুটো মুঠি করে ধরে সেখানে চুমু খায়, বলে ওঠে,
কংগ্রাচুলেশনস তাশরিফ হাসান, প্রমোশনটা এবার হয়েই গেল আপনার।
তাসরিফ দ্বিগুণ অবাক হয় রোদেলার দিকে তাকিয়ে বলে,
আমার প্রমোশন? আমার কি প্রমোশন?
তার দৃষ্টি খুঁটিয়ে খুঁটিয়ে রোদেলাকে কিছুক্ষণ দেখে বলে ওঠে,
টেস্টের রিপোর্ট দিয়েছে ডক্টর?
রোদেলা মাথা ঝাঁকায়, বালিশের নিচ থেকে একটা ফাইল বের করে তাসরিফের হাতে দেয়। তাসরিফের নিঃশ্বাস আটকে আসছে। তাড়াহুড়ো করে ফাইল থেকে রিপোর্টটা বের করতে গিয়ে ফাইলটা ছিঁড়ে ফেলে। রিপোর্টটা চোখের সামনে ধরে কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থাকে। রোদেলা মিটিমিটি হাসছে, লাজুক মুখটা বলে ওঠে,
স্বামী থেকে বাবা হওয়ার প্রমোশন।
তাসরিফ গুনে গুনে তিন সেকেন্ড রোদেলার দিকে তাকিয়ে থেকে রোদেলাকে শক্ত করে জড়িয়ে ধরে। রোদেলার চোখের কার্নিশে দুফোঁটা তরল জমা হয়। সে স্বামীর বুকে মুখ লুকিয়ে ধরা গলায় বলে,
তুমি খুশি?
তাসরিফ বড় বড় নিঃশ্বাস ফেলে রোদেলার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে,
না, আমি খুশি না, আমি সুখী।
রোদেলা চুপ করে থাকে। তাসরিফের আলিঙ্গন দৃঢ় হয়। রোদেলা বলতে থাকে,
এত বড় প্রমোশন হয়েছে তোমার, তুমি কি কিছু চাও?
আমার শুধুমাত্র ছোট্ট একটা প্রিন্সেস চাই বেচামুখী, রোদেলা আমিন চাই ছোট্ট।
আবেগ নিয়ে কথাটা বলে তাসরিফ। তারপর ক্ষণবাদে বলে ওঠে,
তোমার যে প্রমোশন হয়েছে তার জন্য তুমি কি চাও বলো?
রোদেলা নিজেকে স্বামীর সাথে আরো মিশিয়ে নিয়ে বলে ওঠে,
আমার শুধু আমার স্বামী তাশরিফ হাসানকেই চাই, বারবার চাই, বারবার চাই, সব সময় চাই, আমৃত্যু চাই।